দেশের গুরুত্বপূর্ণ মহাসড়কগুলোর মধ্যে একটি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। এবার এই মহাসড়ক দিয়ে ঈদযাত্রার স্বস্তির লক্ষ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিয়েছে ব্যাপক প্রস্তুতি। তবে মহাসড়ক থেকে সরানো যাচ্ছে না অবৈধ অটোরিকশা ও থ্রি হুইলার, বলছেন স্থানীয়রা। তবে চেষ্টার কোনো কমতি নেই বলে জানায় স্থানীয় পুলিশ প্রশাসন। গাজীপুরের কালিয়াকৈর থেকে আফসার খান বিপুলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
উত্তরবঙ্গের ঈদযাত্রায় অন্যতম গুরুত্বপূর্ণ মহাসড়কের নাম ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। যে মহাসড়ক দিয়ে উত্তরবঙ্গের একশো বাইশটি সড়কের যানবাহন চলাচল করে। ফলে এই মহাসড়কের গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা ত্রিমোড়কে উত্তরবঙ্গের প্রবেশদ্বারও বলা হয়। তবে অভিযোগ উঠেছে, এ মহাসড়কে মাসোয়ারা ও জরিমানা দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ অটোরিকশা, সিএনজি ও মাহিন্দ্র সহ বিভিন্ন অবৈধ যানবাহন। সে কথা উঠেও আসে অটোরিকশা চালকদের কথায়।
গাজীপুর জেলা পুলিশ, চান্দরাই সৈয়দপুর জেলা পুলিশ, এরা ধরলে যা পায় নগদ খাইয়ে দেয়, পাঁচশো এক হাজার আর দুই হাজার নাই, যা পারে একশো থেকে শুরু করে দশটা বিড়ি খাওয়াতে শুরু করে যা পারে তাই খেয়ে দেয়। হাইওয়ে পুলিশ ধরলে ছাব্বিশশো টাকা।
আর আমার কথা যে কোনটা, যে এখানে এই গাড়ি যেহেতু অবৈধ নাকি, তো এটা অবৈধ অবৈধই থাক।
এই দুই মাসে আমার দুইবার করে এই গাড়িটা ধরে নিছি। আমি কোনাবাড়ি থেকে ছাব্বিশশো করে টাকা ছাড়াই আনছি।
তাহলে মামলার ক্ষেত্রে যায় তো সরকার তো মনে করেন যে ট্যাক্স নিচ্ছে আমার কাছে, স্লিপ দিচ্ছে, মেসেজ দিচ্ছে মোবাইলের বিভিন্ন ধরনের, তাহলে এটা ট্যাক্স দিচ্ছি দিচ্ছি না।
এদিকে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। অটোরিকশা চালকরা বলছেন, দুর্ঘটনার মূল কারণ অবৈধ ভ্রাম্যমাণ ফুটপাতের বাজার ও হাটবাজার।
দোকানপাট, ভ্যান, মার্কেট, প্রতিটা বাজারে বাজারে মার্কেট আছে, সব মার্কেটে এমনভাবে বসে ওরা যে গাড়ি নিয়ে ঢোকাই যায় না ভিতরে, মানুষ দিয়েই জুলুম।
আপনার ওই জেনারেলে বাজার আছে, আপনার মৌচাকে বাজার আছে, আপনার এই যে সামনে এই যে পল্লীবিদ্যুৎ বাজার আছে, আপনার প্রতি সাইডে বাজার, আপনার ভিতরে ঢুকতে পারি না, আরো গালাগালি করে।
তবে অবৈধ অটোরিকশার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কথা জানালেন এই কর্মকর্তা।
আমরা প্রতিনিয়ত অটোরিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করতেছি, ঈদকে সামনে রেখে যেন ঘরমুখী মানুষের কোনো সমস্যা না হয় অটোরিকশাগুলো, এই জন্য আমরা অভিযান আরো বাড়াচ্ছি। এই অভিযান অব্যাহত থাকবে। আমরা এগুলোর বিরুদ্ধে প্রতিবেশন দাখিলের মাধ্যমে আইনগত ব্যবস্থা নিচ্ছি।
এবারের ঈদকে ঘিরে মহাসড়কে অবৈধ অটোরিকশা বন্ধ করা না গেলে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সৃষ্টি হতে পারে দুর্ভোগের যানজট, এমনটাই মনে করছেন সচেতন মহল। Faruk Shimul, Ananda T V, national desk.